এই বছর কোরবানীতে বরিশালের সবথেকে বড় গরু ফনী ২। গরুটির নাম ফনী ২ রাখার পিছনে রয়েছে বিশেষ একটি কারণ। গত বছর ফণি ঝড়ের সময় জন্মগ্রহণ করেছিল এই গরুটির ভাই। সেই ঝড়ের নাম অনুসারেই গরুর নাম রাখা হয়েছিল ফণি। বরিশালের বানারীপাড়া উপজেলার চাখার ইউনিয়নের জাঙ্গালিয়া গ্রামে 6 ফুট উচ্চতা এবং 11 ফুট 7 ইঞ্চি দৈর্ঘ্যের আব্দুল সালাম এর বিশাল আকৃতির গরুটির ওজন হবে প্রায় 35 মণ। ফণি একের থেকে ফণি দুইয়ের আকার আকৃতি বড় হওয়ার কারণে গরুটির দাম ধরা হয়েছে 15 লক্ষ টাকা। এখন দেখার অপেক্ষায় বরিশালের এত বড় এই গরুটি কার ভাগ্যে রয়েছে।